খুলনার ফুলতলায় গিয়ে 3 দিন কি করলাম আর কি কি বাজে অভিজ্ঞতা নিছি আর কোথায় কোথায় গেলাম সব কিছু আজকে তোমাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পুরো ভিডিওটা দেখো। প্রথমেই সকাল 7টা না 8টাও না, সকাল 12টা, মানে দুপুর 12টা হয়ে গেছে। 12টার সময় বাসে উঠছি, যার কথা সকাল 8টায়, সেখানে দুপুর 12টার সময় রওনা দিছি। আর বাস অটো এগুলা চেঞ্জ করতে করতে, মানে অটোর নাম দিছি ভাবতেছে BMW দিব, BMW নিয়ে চলে গেলাম সেই দেরুলির দিকে। দেরুলি যেয়ে দেন ওইখানে একটু হাঁটা লাগছে, হাঁটে তারপরে মুগ্ধদের বাসায়। আর মুগ্ধদের বাসায় যাওয়া মাত্র রিকির কথা মনে পড়ে গেছিলো, ওর সাথে দেখা হয়েছে। দেখা করে দেন বেরোয় পড়লাম আবার শাহপুর বাজারের দিকে। শাহপুর বাজারে মেইনলি যাওয়ার রিজন হচ্ছে মানে কোনো কাজ নাই, ফাও ফাও ঘোরা। পরে ওইখান থেকে এসে একটু খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়লাম বিকেলবেলা, পাশে ওই যে ঘের মের এইগুলো আছে ওইগুলো দেখার জন্য। তা বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটাও বাইরে বাইরে জোস ছিল, মানে সব মিলে একটা ওয়া ওয়া পরিবেশ। আর বর্ষণ আর মুগ্ধ দুইজনে ছিল আমার সাথে, ঘোরার মতো এই ঘুরতেছি। আর গ্রামে তো আসা মানে প্রকৃতি দেখারে ভাই। তারপরের দিন আবার 12টার সময় ঘুমিয়ে উঠলাম, উঠে শুনলাম কি পিকনিক করতেছে, রুমের দিয়ে বেরোলাম, বেরোয় দেখলাম সব কিছু প্রিপারেশন হচ্ছে। তারপর তাহমিদের বাইক নিয়ে চলে গেলাম আমরা দুই তিনজন কৃষ্ণনগর না কেশনগর কি যেন ওইখানে ঘুরতে। তারপর আবার বিকেল, মানে বিকেলের সময় খাইছি, যেখানে সব দুপুরে খাই সেখানে বিকেলে খাইছি। এত লেট করে খাইতে খাইতে তারপর বিকেল বলতে 6টা বেজে গেছিলো। 6টার সময় আবার উঠে ওয়েদার দেখতে বেরোয় গেলাম। ওয়েদারটা আজকেও কালকে থেকে আরও দ্বিগুণ ভালো ছিল। আর সেইখানেই আবার গেছি, এক্সট্রা কোনো জায়গায় যাওয়ার সময় পাচ্ছি না। দুপুর 12টায় ঘুম থেকে উঠলে কি দেখবো আর, আপনারাই বলেন। তারপর শাহপুর বাজারে, মানে মুগ্ধর প্রাইভেট ছিল ওইখানে আশপাশ দেখতে বেরোইছি আর ছাদ থেকে বাজারটারে দেখতেছি। আর এইখানে আসা তেমন মোটামুটি পরে পড়ে না, মোটামুটি সব দিয়ে। এর পরের দিন সবচেয়ে বাজে অভিজ্ঞতার দিন, মানে যাওয়ার সময় ফেরত যাওয়ার দিন। এই দিন সকালবেলায় একে তো বৃষ্টি আর কাদা তো রইছেই। বিএমডাব্লিউতে করে গেলাম ফুলতলায়, ফুলতলায় নামে বাসের অপেক্ষা করতেছি, বাস আসতেছে না। বাইরে ভাই আমার ধৈর্যের সীমা ছাড়াই গেছে। তারপর যে ভাবলাম না এই রুট দিয়ে যেতে গেলে আজকে রাত্রি পৌঁছবানি এসছে, শিকেরহাট ঘাট হয়েই যেতে হবে। পরে এই রোড দিয়ে বেশিরভাগ টাইমই বাইক নিয়ে যা আসা পরে, কিন্তু এই প্রথম ভ্যানে, ইজি বাইক, টেসলা মানে যাই হোক এইভাবে ভেঙে ভেঙে যাচ্ছি। ওইখান থেকে ভাড়া 15 টাকা ভাড়া দিয়ে দেন শিকেরহাট ঘাটে আসলাম। শিকেরহাট ঘাট থেকে 5 টাকায় ফেরি পার হইলাম। আর ফেরি পার হওয়া মাত্রই একটা চুনা খাওয়ার ধান্দায় রয়েছি। মানে অটো ভাড়া কয় টাকা জানো, সামথিং 70 টাকার মতো নেছে। তারপর আবার উনি নামাই দিয়েছে, নামাই দেওয়ার পরে আসছে 20 টাকা করে নেছিল কাকা নড়াইল পর্যন্ত, গোবরা মানে গোবরা না, ধুপাখোলার ওইখান থেকে, ধুপাখোলার ওইখান থেকে। তারপরে এইভাবেই একজনের রক্ত দিয়ে দিনটা শেষ করলাম। আর এইটাই ছিল আমার ফুলতলা জার্নি। তো আজকের মতো বাই।